বাঘ কোনোদিন খাওয়া হয়?
শালার ভাষা খারাপ, আবে বাঘ হয়,
ওই পালোয়ান
হ্যাঁ,
শালার মুখ ভেঙে দেবো।
চুপ!
সরে যাবেন, সরে যাবেন, সরে যাবেন।
পালোয়ান সিং, ওকে মারতে গিয়ে আবার গালে কেন লাগলো?
আমার আমজাদ নাই।
আন্দাজ নাই তাই বলবেন, আন্দাজ না
আপনাকে ভাষা শিখবো, স্কুল না যেতে পারি শিক্ষিত কম নই।
কেন? সত্যি?
হ্যাঁ, যেখানে যাই মাইন না খাই বাড়ি আসি না।
বাপ রে বাপ, কি হলো?
এই যে থানার মোড়ে সেদিন কি হলো, বড়বাবু একটা আসামিকে ধরে মারছি।
হ্যাঁ, দিয়ে
আমি যাই বললাম স্যার মেরে না অন্যায় করেছে, তার বিচার আমরা করছি।
দিয়ে তারপর?
আর আমি অমনি বড়বাবু ছেড়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ
আমি আমাকে রাস্তায় ফেললি ওই লোকরা, যে আমার মুখে মুখতে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
মস্তান মস্তান নাকি রে ভাই?
বিশাল মস্তান।
আমরা দুইটি হলাম বাবুর কর্মচারী। বাবু আমাদের কেমন মানাইছে দেখো।
বলো, সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
রামের ভাই লক্ষ লক্ষণ ভাইরা
বাপরে, আমার শ্যাম রে।
পান কি জন লাগে একজন।
রফিকের বাপ তুমি থামো, রফিকের বাপ থামো।
খ্যাপা গানের মাস্টার
বাবু কোথায় যাবেন বললেন?
বলো। জঙ্গলে শিকার করতে।
কোনখানে গো, কোন জঙ্গলে গো?
ওই খণ্ডকোষের পাশে যে জঙ্গলটি নেই, ওই জঙ্গলে বড় বড় শিকার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই
কি আছে, কি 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 শিকার?
কে কে বে
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভালো আছি,
কে রে?
এই মোটামুটি আছি এখন। তুমি কেমন আছিস? হ্যাঁ কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক।
কয়েল মল্লিক?
হ্যাঁ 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 চলছে, কোনো ব্যাপার নেই, অসুবিধা নাই। হ্যাঁ
কি কয়েল মল্লিক কি চলছে?
বকিস না শালা, ও আমার পাশে বকছে, ও রাগ করো না, আমাদের বাড়িতে কাজ মাজ করে।
আমি কাজ করি,
হ্যাঁ গরু মরু চড়াই।
আমি গরু চড়াই।
হ্যাঁ দেবকে দে তো, দেবকে দেবকে দেবকে। ও শুটিং আছে, আর তুই বাড়িতে আছিস নাকি? তাই নাকি?
কয়েল মল্লিকের সাথে তুই চেন কি করে হইল রে?
পরে করবে না, এখন কেটে দাও, পরে মিস কল করবা।
কয়েল মল্লিকের সাথে তোর চেন কি করে হইল?
শালা নায়িকার সঙ্গে কথা বলছে, শালা সব সময় তো আমাকে গ্রিস কাপ করছি।
বাবু
হ্যাঁ বলো।
হ্যাঁ
তাহলে শিকার করতে যাবেন?
হ্যাঁ, শিকার করতে যাব।
তা চলেন আমরা দুজনে যাব।
আসতে, তার আগে আমার একটি প্রশ্ন।
বনে দাঁড়ান, পোস্ত পোস্ত লয়, বনে কি কি থাকে?
বনে বাঘ থাকে, হাতি থাকে, ভাল্লুক থাকে।
আর ভালুক? মনে করেন জঙ্গলে শিকার করতে যাচ্ছেন, হঠাৎ আমি আগে আগে যাচ্ছি, আমি নয়, আমি বাঘ আছে, আমি আগে যাব না।
হ্যাঁ হ্যাঁ,
বাঘ আছে, তুই আগে যাবি। হ্যাঁ না, এই বাঘ যদি হয় তুই যাবি, বুঝলে?
আর হাতে হইলে তুই যাবি।
আরে শালা কুকুর হইলে আমাকে ডাকবি। শালা শালা বাঘকে ভয় করছি বেকার।
ও কুকুর হইলে তুই যাবি।
কুকুর হলে আমাকে ডাকবি, বাঘ হলে তুই যাবি।
ও
আচ্ছা মনে করেন জঙ্গলে যাচ্ছি দুজনায়, আমি তিনজনে যাচ্ছি, মনে করেন ই আগে আগে যাচ্ছি নাকি,
হ্যাঁ যেছ যেছি। হ্যাঁ
কেন আমাকে আগে দিবি কেন?
বাঘ আছে যে,
তা তুই বল আছে গায়ে, তুই আগে যাবি?
বাঘে কামড়ে দেয় যেতে।
বাঘে কামড়ে দেবে কেন?
বন্দুক আছে, বন্ধু বন্দুক আছে।
হ্যাঁ বন্দুক যদি থাকে তাহলে আমি আগে যাবো। মনে করেন আমি আগে আগে যাচ্ছি, হঠাৎ হাও করে আমাকে একটা বাঘে ধরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, আমার কর্তব্য এই বন্দুক দিয়ে বাঘটিকে গুলি করে মেরে দেওয়া, তোমাকেও বাঁচানো।
আপনার কর্তব্য কি? আমাকে উদ্ধার করা। এবার ধরেন আপনাকে ধরে নিল, তাহলে আমি কি করব?
হ্যাঁ তুমি কি করবা তুমি বলো? তোমাকেও সেই বন্দুক দিয়ে গুলি করে বাঘটিকে মারতে হবে।
আপনি আমার এত বড় উপকার করলেন, আমাকে বাঘের মুখ থেকে রক্ষা করে আমার বইয়ের কোলে ফিরিয়ে দিলেন, আর বাঘে আপনাকে ধরবে, আমি দাঁড়িয়ে থাকবো?
আর বাবুকে না, তারও বুদ্ধি আছে, তারও বুদ্ধি আছে,
তাহলে কি করবে?
তার বুদ্ধি আছে?
তারও বুদ্ধি আছে বাবু।
বুদ্ধি আছে?
হ্যাঁ আছে।
আপনাকে যখন বাঘে ধরবি, আমরা দুই ভাই সুরসুর করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ
চুপ হারামজাদা,
বাড়ি যাবো না, পালাবো।
চুপ!
এই শালো লেগে অপমান হবো। শালো বাড়ি যাবো বলছিস কেন রে? পালাবো তাই বল।
কেন বন্দুক চালানো জানিস না?
হ্যাঁ জানি, হ্যাঁ তাই সেই কথাই বলছি।
তো তাহলে পালাবি কেন?
বন্দুক চালাবার মাস্টার আমরা দুই ভাই।
সত্যি ধর দেখি বন্দুক।
হ্যাঁ খ্যাপা ভাই ধর তো।
আমার বন্দুক কই? হ্যাঁ বসা বসা।
শোন, আমি 1 2 3 বলবো।
বলেন।
1 2 3 লয়, 1 2 3।
হ্যাঁ 1 2 3।
না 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 না, 3 2 1।
খ্যাপা আমাকে বন্দুক চালানো শিখাইছি।
তুই চুপ থাকতো। 1 2 3 বলবো, তুই ফায়ার করবি।
Ready ready.
1
হ্যাঁ
2
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 3 কোথায়? 3 দেখেন,
কি হইল?
3 বললে কি হবে জানিস?
নিজের বুকে মারবি শালো, মরুক
নিজের বুকে তোর গুলিটা লাগবে, তুই নিজে ক্রস ফায়ার হয়ে মারা যাবি।
শালা, শালার মরাই ভালো।
কি হইল?
আরে বাবা, বন্দুকের ললটা তো তোর বুকে।
হ্যাঁ শালা আমাকে দে, ধর।
কি কাজ হইল দেখো। হ্যাঁ, এখনই তো বিধবা হয়ে যেতাম, পায়খানা ডাইরেক্ট।
1
শালা আনাড়ি বন্দুক চালাচ্ছে এমনি করে ধরছি।
1
হ্যাঁ
2
হ্যাঁ
আরে
মনে করেন গুলি নাই তখন ফাবড়ে দেবো না। এ একবারে আনাড়ি একালি ব্যবসা হয় না এইভাবে।
ওইভাবে বন্দুক ধরে হ্যাঁ, 1 2।
হ্যাঁ 1 2 3।
আরে আমার দিকে
মারিনি, টেকারে হাত দিইনি, এমনি এমনি করছি।
কারণ 3 বললেই তো আমি শেষ।
তাহলে আমরা এখন যাব গভীর জঙ্গলে শিকার করতে।
হ্যাঁ
এখন আমরা, আমি জলিল সুলেমান, আমরা এখন চলে যাচ্ছি শিকারে। চলেন বাবু, তাহলে এখন আমরা শিকারে যাই।
চলেন বাবু, চলেন চলেন চলেন।
বলো।
এ দোস্তি हम नहीं तोड़ेंगे,
হাম নেহি
তোকে জোর হাত করি যাব না, আমার বউ বাঁচবে না। এ দোষী
ए दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
नहीं तोड़ेंगे तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। হে দোস্তি।
অফিসার
আগে
তাড়াতাড়ি আয়, জঙ্গলে জঙ্গলে পৌঁছে গিয়েছি, আমাকে শিকার দেখা।
কি বড় জঙ্গল, কি বড় জঙ্গল গো।
হ্যাঁ, বড় বড় চার পেয়ে জন্তু,
হ্যাঁ গো,
চার ফেই জন্তু।
হ্যাঁ
জঙ্গলে সব গাছ কত গো।
হ্যাঁ,
প্রচুর গাছ।
এবারে কাজ করি, শিকার দেখি।
হ্যাঁ, চার পেয়ে জন্তু দেখ।
চার পেয়ে
হ্যাঁ
চার ফেই মারবেন,
দেখ, হ্যাঁ
হ্যাঁ, চার পেয়ে মার।
চার ফেই।
চার পেয়ে মা, দেখ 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 দেখ,
ওই দেখেন, মারেন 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 মারেন।
এই মারলাম মারলাম, এই মারলাম, কই?
মারেন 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 মারেন।
এই এই মারছি মারছি মারছি, দেখা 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 দেখা।
ঠিক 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 ঠিক।
হারামজাদা, আমি গাড়ি করে জঙ্গলে এসেছি টিকটিকি মারার জন্য।
শাল কত?
টিকটিকি তো আমার ঘরের বাতাই থাকে।
হ্যাঁ এই একবারে আনাড়ি।
তা আপনি তো বললেন গো চার পেয়ে জন্তুর।
হ্যাঁ শালা চার পেয়ে ঠিক ঠিকই বড়, হ্যাঁ বড়।
বড় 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 চার পেয়ে জন্তু।
আমার চোখে মারেন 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 মারেন, আস্তে আস্তে, মারেন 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 মারেন, পুকুরে কাবাই পুকুরে কাবাই পুকুরে কাবাই, ওই দেখেন জলের ধারে জলের ধারে, বসান বসান বসান।
পালোয়ান দেখা। বল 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 বল, মারলাম, বল বল।
আরে বাসান তো চার পেয়ে গো, 1-1.5 কেজি হবে গো, কোলা ব্যাং গো।
হ্যাঁ বল, তার পেটা হারামজাদা, আমি তোদেরকে ট্যাক্সিতে করে জঙ্গলে নিয়ে এসেছি এই কোলা ব্যাং মারার জন্য।
তো চার পেয়ে আপনি তো বলছেন চার পেয়ে জন্তু।
হ্যাঁ
এই বড় বড় চাকা চাকা দাগ দেখ।
চাকা চাকা দাগ।
ওই দেখেন, মারেন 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 মারেন, নিশানা করেন নিশানা করেন,
বল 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 বল। হ্যাঁ হ্যাঁ করেছি, বল বল
হ্যাঁ হ্যাঁ
মারেন মারেন।
বল
ওই দেখেন পালাইছি পালাইছি।
মারেন বসান।
বল।
বিড়াল বিড়াল।
হারামজাদা, আমি জঙ্গলে এসেছি বিড়ার মার।
হ্যাঁ
পালোয়ান হাফ লিটার, আমাকে বাঁচা, আমার বুক জ্বলে যাচ্ছে, প্রচন্ড জল তেষ্টা, আমাকে জল দে, আমাকে তাড়াতাড়ি জল দে,
কি হলো? কি হলো দাদা? বাবু জল জল, বাবু মরে যাবে, বাবু মরে যাবে।
কি তোর কাছে নাই? তোর কাছে নাই?
তাড়াতাড়ি জল দে আমাকে।
না, আমার প্রাইভেট জল আমি দিতে পারবো না। না দাদা,
বাবু
পালোয়ান আমাকে বাঁচা, আমাকে বাঁচা পালোয়ান।
আমি দিতে পারবো না, বাবু মরে যাবে।
বাবু মরে যাবে রে। বাবু জল কোথায় পাবে?
বাবু জল কোথায় পাবে?
তোর কাছে কি জল আছে আমাকে বাঁচানোর মতো?
আছে?
দাদা আমার কাছে একটু জল আছে, এক কাজ করেন, আপনি শুয়ে পড়েন,
চিতেশি বলেন, চিতেশি বলেন, শুয়ে বলেন,
শুয়ে পড়বো।
আপনার মুখে আমি মুছে দিই।
জল দে। শালা মুত আবার জল হয়, শালা হারামি নুন শালা কি মরে যাবে?
তা ওই জল ছাড়া আমার কাছে জল না।
এক কাজ করেন, আমি বর্তমানে কোথাও একটা বিশ্রাম নেন, আমরা কোথাও জলের সন্ধান করছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপনি একটু বিশ্রাম নিন। হ্যাঁ বসেন, দাঁড়ান।
করেন করেন, আমি মারি, আমি মারি আগে।
ঢেল মারতো, ঢেল মারতো, ঢেল মারতো।
থপা থপা, এই পানি ছিল গো, খণ্ডঘোষের লোকরা হেগিয়ে জল মেরে দিয়েছে।
শালা হারামি চুঁ করছে, মনে হচ্ছে ইলেকট্রিক ট্রেন দিচ্ছি। শালা চুঁ চুঁ।
তাহলে তুমি জল দেখো,
খটাস চষা জমিতে পড়ে গেল। এদিকে নাই, এইদিকে মার, এইদিকে মার, এইদিকে মার, এইদিকে মার।
তোর দ্বারাই হবে না, তোর দ্বারাই হবে না।
হ্যাঁ হ্যাঁ, জল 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 পেয়েছিস বাবু, জল পেয়েছি।
জল পেয়ে গেছি, চল বাবু, জল পেয়ে গেছি বাবু, আপনি অপেক্ষা করেন, আমরা যাচ্ছি, যাচ্ছি না বাবু, চলেন।
আপনি একটু অপেক্ষা করেন, আমরা জলের সন্ধানে চললাম। চল, যা করে যাবো পা করে চল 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 চল
এই হাফ লিটার, এই হাফ লিটার আর পালোয়ান দুই শালা কর্মচারীকে আমি বিশ্বাস করতে পারি না।
চল। হ্যাঁ।
এরা জল বলে জল আনতে গিয়ে হয়তো দুজনা একসঙ্গে এক বোতলে প্রস্রাব করে আমাকে জল এনে বলবে বাবু খাও। তাই আমি ইমিডিয়েটলি ওদের পেছন ধরবো, কোথায় যায় আর কোথায় থেকে জল নিয়ে আসে।